সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে আমি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। হায়দার ব্লকের পক্ষ থেকে আপনাদেরকে আমি নিয়মিত যেই ভিডিও দিয়ে থাকি তা অনেক দিন গ্যাপ ছিল বাংলাদেশের পরিস্থিতির উপরে ভিত্তি করে। ইনশাআল্লাহ আগামীতে আপনাদেরকে আমি নতুন নতুন কিছু আপডেট ভিডিও দিব। দেশের পরিস্থিতি শান্ত এবং ভালো হোক সেই কামনা করি এবং দোয়াও করি, যারা যে যেখানে আছেন নিরাপদে থাকবেন। এখন আমরা চলে আসলাম পাবনা জেলা আতাইকুলা থানা আতাইকুলা লুঙ্গির গিরের হাটে। এই হাটটি এখন মানুষ পরিপূর্ণ, এখনও মানুষ আসেনি, যেহেতু বৃষ্টির কারণে দূর দূরান্ত থেকে এবং দেশের যে কারফিউ জারি ছিল সেই সময় ভিডিওটি আমার করা শুক্রবার দিন। তো শুক্রবার দিন এই ভিডিওটি করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে হাটের পরিস্থিতিটা খুবই খারাপ। এই যে কালারফুল মাঠা মালগুলো এবং দুতার বা সিঙ্গেল কোয়ালিটিগুলো আপনারা যারা পছন্দ করে থাকেন বা আপনার দোকানে এই মালগুলো রাখতে চান, যদি পারেন এখন থেকে কিছু সংগ্রহ করবেন, দামে আপনি অনেক সস্তা পাবেন। এবং যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবং বৃষ্টি এখন অঝরা বৃষ্টি ঝরছে, এই বৃষ্টির কারণে কেউই দোকানপাট খুলতে পারেনি, অনেকে মুন্নি করতে পারেনি, অনেকে দূর দূরান্ত থেকে মার্কেটে আসে মাল কেনার জন্য, তারাও আসেনি। সামনে আরও ঢাল সিজন, অতএব এখনই যদি কিছু কিছু করে সংগ্রহ করেন। আর আপনারা যদি আমাকে বলেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে এই পণ্য, এই কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে তৈরি করে দিব ইনশাল্লাহ। অনেক সুন্দর। যদি এই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাকে বলবেন। আপনার মন মতো যদি হয় আপনি চালাতে পারবেন, তাহলে আমাদের থেকে কালেকশন করবেন। এবং ঈদের আগে কিন্তু আপনারা অনেকে মাল কালেকশন করতে চান, তখন একটু ঝামেলা হয়ে যায়। আর এই দেখেন ডিজাইনটা খুব দামি, কিন্তু আপনি এটা ভালো রেটে বিক্রি করতে পারবেন। এই কোয়ালিটিটা খুব সুন্দর, দুতার এই ডিজাইনগুলো, সিঙ্গেল কোয়ালিটিগুলো মাঠা। আপনারা আরও অনেক ডিজাইন আছে, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করবেন। অত্যন্ত সুন্দর, আসলে ভালো ডিজাইন। যার পছন্দ হয় সে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে হাটে এসে যদি আপনারা এই মালগুলো সংগ্রহ করতে চান, তো আপনাদের আসলে হাটে এসে মালগুলো সংগ্রহ করলে কষ্ট হবে এবং খরচও বাড়বে। তার চাইতে যদি আপনারা আমাদের কাছে চলে আসেন, আপনারা আসলে যেভাবে যেই মালগুলো কালেকশন করবেন, আর আমাদের কাছে কিন্তু আসলে আমরা খুব সীমিত লাভ করি। এই যে হাটের মধ্যে যে রেট, আপনি আমার কাছ থেকে সে রেটে পেয়ে যাবেন। কারণ এই মালটা নিয়ে প্রসেস করার পরে আমি মিনিমাম পঞ্চাশ টাকা প্রফিট করব, কারণ আমাকে পঞ্চাশ টাকা প্রফিট করতে হবে।
আর বিশেষ করে অনেকে আর একটু বেশি ব্যবসা করে থাকে, পঞ্চাশ থেকে একশো টাকা এর মধ্যে, কিন্তু আমি ইনশাল্লাহ আপনাদের কাছে পঞ্চাশ টাকা প্রফিট করার চিন্তা ভাবনা রাখি। আর এর বেশি আমার করার কোনো চিন্তাই নেই, কারণ আমি মানুষকে মাল দিতে পারি না। কারণ অনেকে আমাকে অগ্রিম টাকা পাঠায় মাল করার জন্য, আমি তাদের জন্য কিন্তু নিজে কষ্ট করে হলেও আমি তাদের মালগুলো সংগ্রহ করে এবং অলরেডি বাধাই করে দেই। আর হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আসলে আপনারা বিভিন্ন ধরনের কালার ডিজাইন পেয়ে যাবেন। এই মালটাও আপনারা পাবেন, কিছুটা রেট কম, আগের তুলনায় কিছুটা রেট কম পাবেন। আর বিশেষ করে আপনারা যদি সরাসরি আমার কাছে, আমি ভিডিওগুলো দেখাবো, কোনো মোবাইল নাম্বার দিব না, কারণ তাদেরকে আপনারা অনেক বিরক্ত করেন। আপনারা যে মালটা সংগ্রহ করতে চান শুধু শেষ মালটা আমাকে দেখাবেন স্ক্রিনশট দিয়ে, কত পিস লাগবে আমি সেই মালটা আপনাকে পাঠাবো এবং কত রেট সেটা জানাবো। যদি এখন থেকে কিছু কিছু মাল আপনারা সংগ্রহ করেন ইনশাল্লাহ ভালো হবে, কারণ দেশের ব্যবসার পরিস্থিতিটা কিছুটা হলে পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমরা খারাপ অবস্থায় ছিলাম, ইনশাল্লাহ ভালো অবস্থা আসবে, কারণ ব্যবসা বাণিজ্যের অবস্থা এতদিন খুবই খারাপ ছিল, এখন হয়তো কিছুটা পরিবর্তন হতে পারে ইনশাল্লাহ। আর যদি আমাদের রিজিকে ভালো কিছু থাকে আমরা সেটা পাবো, তবে চেষ্টা করতে হবে আমাদের ভালো কিছু, অতএব আগের থেকে কিছু কিছু মাল সংগ্রহ করতে হবে। আর আমাদের যেই আপনার চাহিদা, সেই চাহিদা অনুসারে আমরা মাল সংগ্রহ করব। এই চাহিদা অনুসারে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আপনারা পেয়ে যাবেন পর্যাপ্ত কম দামি থেকে আপনার চার হাজার টাকা থানের লুঙ্গি সাতশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপনি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যেখানে থাকেন সুস্থ এবং নিরাপদে থাকেন, অন্যের কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আল্লাহ হাফেজ।